প্রায় দেড় বছর পর বাবার বাড়িতে যাব, তার আগে আপনাদের সঙ্গে এবার কোরবানির দেখি কি শপিং করলাম সেগুলো শেয়ার করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখানে শুরুতেই আমার ছেলের জন্য যে জামা কাপড় কেনা হয়েছে সেটাই শেয়ার করছি। এবার ঈদে কিন্তু আমরা সেরকম কিছুই নিইনি, টুকটাক কিছু নিয়েছি। তো এটা আমার ছেলেকে তার দাদু দিদা গিফট করেছে। যেহেতু ভীষণ গরম, এই গরমে তো ভারী কোনো ড্রেস পরা যাবে না, এই জন্য হালকা পাতলা গরমের ভিতর সফট কাপড়ই কেনা হয়েছে। কিছুদিন আগে ঢাকা গিয়ে আমি এবং আমার ননদ দুইটা জামা বাবুকে গিফট করেছি, সেগুলো অবশ্য পরানো হয়ে গিয়েছে। তো এই দুইটা কিছুটা গুছিয়ে গিয়েছে, কারণ আমাকে পরানো হয়েছে দুইবার এই জামাগুলা। এইবার আমার মেয়ের ড্রেসগুলো দেখানোর পালা। প্রথমে ওর দাদু দিদা যেটা গিফট করেছে সেই ড্রেসটা দেখিয়ে দিলাম। গরমের ভিতর খুবই চমৎকার একটি ড্রেস কিনে দিয়েছে। ড্রেসটার সঙ্গে কিন্তু একটা ব্যাগও অ্যাটাচড করা আছে, খুবই সুন্দর। এই তো ছোট্ট একটি ব্যাগ, এটা কিন্তু জামার সাথে অ্যাডজাস্ট করা। গরমের জন্য কিন্তু ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। আর আমি যে ড্রেসটা দিয়েছি সেটা কিন্তু বানিয়ে দিয়েছি, ঢাকা থেকে সিল্ক কাপড় কিনে নিয়ে এসেছিলাম। এই তো এই জামাটা, এই জামাটা আমার খুবই পছন্দ হয়েছে, নিজে ডিজাইন করে দিয়েছি, দর্জি দিয়ে বানিয়ে নিয়েছি। তো এটা কিন্তু খুবই সুন্দর লাগে আমার মেয়েকে পরলে, তো এটাই কিনে দিয়েছি এবাড়িতে। আর আমার জন্য ঢাকায় গিয়ে একটা টু পিস কিনেছিলাম, তো এবার ঈদে আর কিছু কিনে নিই, এটা দিয়ে চালিয়ে যাব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। নীল কালারের ড্রেস খুব কম পরা হয়েছে আমার, এই জন্য ভাবলাম এবার একটা নীল কালারের ড্রেস কিনে নিই। ড্রেসটা কিন্তু সুতির ভিতরে, তারপরও খুবই সুন্দর ছিল। এর উপর এমব্রয়ডারি কাজ ছিল, চুমকির কাজ ছিল, পাথর বসানো ছিল, মানে সিম্পলের ভিতর গর্জিয়াস আগে যেটা বলে। আর আপনাদের ভাইয়ের জন্য ঢাকা থেকে আমি একটা গেঞ্জি এবং একটা শার্ট কিনে নিয়ে এসেছিলাম। এই তো। আর এখানে আমার মেয়ের দিদা ওকে একটা মেহেদি কিনে দিয়েছে, সেটাও শেয়ার করে দিলাম। আমার ভিডিওটি এখনও যারা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর এদিকে আপনাদের ভাইয়ের যে শার্টটা সেটাও শেয়ার করে দিলাম, যদিও আপনাদের ভাইয়ের একটু অপছন্দ হয়েছে লাল কালারের জন্য। তো শার্টটা পছন্দ করেছে আমার শাশুড়ি আম্মা, আমারও তেমন একটা ভালো লাগেনি। আর আমার মেয়ের ফুপি কিন্তু ওকে সুন্দর একটা জুতা কিনে দিয়েছিল, সেটা আসলে পরে ফেলেছে, এই জন্য আমি আর শেয়ার করিনি। তো আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করে আমি বেরিয়ে পড়লাম বাবার বাড়ির উদ্দেশ্যে। আমি বললে ভুল হবে, আমার ফ্যামিলির সবাই চলে যাচ্ছি। যাওয়ার সময় রাস্তায় দেখে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে গরুর গাড়িতে। তো গরুর পা ভেঙে গিয়েছে আর মানুষের মনে হয় হাত পাও কেটে গিয়েছে, এরকম কিছু একটা। তো আমি বরাবরই এদিকে গেলে ব্রিজটা ভিডিও করি, সেটা সবাই কম বেশি জানেন। আর বাবার বাড়ি আসার কারণে আমি সেরকম নিয়মিত ভিডিও ছাড়তেও পারছি না, তো আশা করছি সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এখানে কিছু মিষ্টি বা ফলমূল কেনার জন্য আমরা চলে আসলাম বাজারে। তো এসে বিকাল বিকালবেলা আমার মেয়েকে নিয়ে আমার খালামণির বাসায় চলে আসলাম। এখানে এসে তো আমার মেয়ে ভীষণ খুশি, ওর খালামণি মামাদের সাথে খেলা করতে পেরে। আর এখানে আম কেটে দিয়েছিল, সেগুলোই খাচ্ছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।